আমরা ফিল করছি যে এই নির্বাচনটা একটা সুন্দর নির্বাচন হয়েছে। আমি আমি কোয়াইট স্যাটিসফাইড। তো আমি আমি খুশি আর কি। এখন পর্যন্ত পরিবেশ পরিস্থিতি ক্যাম্পাসের ভিতরে আমরা যে পরিবেশটা দেখতে পাচ্ছি, আমরা আমরা অনেক খুশি আর কি। ফলাফলের ব্যাপারে বোধহয় গতকালে আমরা যেটা শুনেছিলাম, গতকাল বা তার আগে আমাদের টেকনিক্যাল কমিটির একটা ধারণা ছিল যে বারো থেকে পনেরো ঘন্টা। ওনারা এখনও মোটামুটি ওরকমই বলছেন যে বারো থেকে পনেরো ঘন্টার ভিতরে ওনারা হয়তো দিয়ে দিতে পারবেন।
স্যার, আপনি যেটা আহ, মানে ভিসি হওয়ার পরে যেটা নিজের কাছে নিজে একটা প্রতিজ্ঞা করেছিলেন যে পাঁচ মাসের মধ্যে নির্বাচন আয়োজনে।
আমি সেটা পারিনি, আমি সেটা পারিনি। এইটা নিয়ে আমার একটা দুঃখবোধ আছে। তো নানান কারণেই সেটা করা সম্ভব হয়নি। কিন্তু এখন আমি খুশি যে বাধা বিপত্তি অনেক রকমই ছিল আর কি, সেগুলো অতিক্রম করে এটা আমাদের একটা একটা ভালো পরিণতির দিকে যাচ্ছে আর কি।
স্যার, আপনার ডাকসু নির্বাচন।
আমি জানি না, আমি এখানে একটা মস্ত বড় যদি আছে, আমি সেই যদির উপরে খুব একটা ভরসা রাখছি না আর কি। তো আমি চাইবো, আমার খুব আন্তরিকভাবে চাওয়া থাকবে যে এটা একটা রেগুলার ইভেন্ট হবে এবং প্রতি বছরই এটা হবে। এইভাবে পরিকল্পনা হচ্ছে যে হল ভিত্তিক ফলাফলগুলো একের পর এক আসতে থাকবে এবং সেটা থেকেই তো ওভারঅল রেজাল্টটা পাওয়া যাবে আর কি।
স্যার,
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
আচ্ছা,
ছয়টায় তো ভোট গণনা শুরুর কথা ছিল, তো দেরি হওয়ার কারণটা কি?
না, দেরি হওয়ার কোনো বিশেষ কোনো কারণ নেই। প্রথমে যেটা করতে হয় যে কতগুলো প্রসিডিউর আছে, কতগুলো ক্রস চেক করতে হয়, তারপরে ভ্যালিডেশনটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে যে আমাদের একেবারে শতভাগ নিশ্চিত হতে হবে যে মেশিন ঠিক রিডিং দিচ্ছে। এইটাকে ক্রস চেক করার জন্যই আমরা ছাত্রদের কাছ থেকে অনেক নমুনা ব্যালট নিয়েছি এবং সেগুলো ম্যানুয়ালি কাউন্ট করা হয়েছে, আবার মেশিনকে দিয়ে কাউন্ট করা হয়েছে। এই কাজটা করতেই ঘন্টাখানেক সময় চলে গেছে আর কি। কিন্তু এইটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটাই ভ্যালিডেশন যে মেশিন যে ফলাফল দিচ্ছে, কেউ যদি বসে হাতে গোনে তাহলেও নিখুঁতভাবে গুনলে একই ফলাফল পাওয়া যাবে।
আচ্ছা, তো স্বচ্ছতার প্রশ্নের জন্যই আসলে আপনার একটু সময় নিলেন,
এইটাতে অনেকখানি সময় গেছে। হ্যাঁ, না, এবং স্বচ্ছতার প্রশ্নে তো কোনো রকম ছাড় দেওয়া যাবে না আর কি। যে রেজাল্টটা আসবে সেটা স্বচ্ছতা নিয়ে কোনো প্রশ্ন ওঠা যাবে না।
এবং স্বচ্ছতার বিবেচনায় নিয়েই আসলে।
হ্যাঁ, এটা করা হচ্ছে। ডেটা যেটা আসছে সেটা আরেকবার ক্রস চেক না করে আমরা বলবো না আর কি। এবং সেই ক্রস চেকিংয়ের কাজটাই আমাদের টেকনিক্যাল কমিটি ওখানে করছে। ওএমআর এর যে রিডিং নেয়ার সেটা শেষ, এখন সেই ডেটাটাকে আমরা আমাদের প্রোগ্রাম দিয়ে দেখব যে এদের ডেটা এবং আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং, এই ডেটা যে অ্যানালিসিস একই রকম হচ্ছে কিনা।